আচ্ছা ভাই, প্রথমে শুনে এটা কি সাথে কি কি গিফট দিচ্ছেন?
এর সাথে গিফট দিব যারা আজকে মায়াপুরি বেডরুম সেটে দিয়ে দিলাম, আপনার 5 সিটের সোফা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, 64 জেলায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সোফা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে।
ভিতরে বাহিরে সেম কালার সেম ফিনিশিং, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ কিন্তু আলাম চেন কবজা, ঠিক আছে?
আলাম চেঞ্জ করার জন্য সুযোগ।
কোনো জোড়া দেওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
Arif Blog থেকে সবাইকে স্বাগতম, চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচারের নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা সোহাগ ভাই, এই কিন্তু সুন্দর একটি বেডরুম সেটআপ দেখা যাইতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আজকে 2024 সালে একদম মায়াপুরে একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম, হোয়াইট কালারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়াপুরি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ সাদা কালার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সাদা কালার। এটার সাথে কি কি থাকতেছে ভাই বেডরুম সেটে?
এই সেটে থাকছে হলো আপনার 6 ফিট বা 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে আপনার একটা ইউনিক মডেলের একটা সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে আপনার 3 পাল্লা একটা শোকেস থাকবে, তার সাথে থাকছে হলো আপনার 3 পাল্লার একটা আলমারি থাকবে, ঠিক আছে?
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, থ্রি পার্টে একটা শোকেস থাকবে, থ্রি পার্টে একটা আলমারি থাকবে,
এখানে আপনার একদম ইউনিক মডেলের একটা ভ্যানিটি থাকবে, একদম ইউনিক মডেলের একটা ভ্যানিটি থাকবে।
ইউনিক মডেলের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে আপনার 4 ডোরের একটা ওয়ার্ড্রোব থাকতেছে।
চার ডোয়ার একটা ওয়ার্ডরোব থাকতেছে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, শোরুমে আসার যদি অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকা থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমরা এখন ঠিকানা শুনলাম বা এটার সাথে কি কি আছে সেটাও শুনলাম। আচ্ছা ভাই, প্রথমে শুনে এটা কি সাথে কি কি গিফট দিচ্ছেন?
এর সাথে গিফট দিব যারা আজকে মায়াপুরি বেডরুম সেটে দিয়ে দিলাম, আপনার 5 সিটের সোফা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, 64 জেলায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি দিব আজকে ভাই।
সোফা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে। এত কিছু দিতেছেন কে ভাই, বুঝলাম না, এত কিছু দেন কে?
মায়াপুরি বেডরুম সেট, এই সেটটা একদম ইউনিক একটা সেট, এই সেট অন্য কেউ বানায় নাই, সর্বপ্রথম আমাদের হাতে এটা তৈরি হয়েছে ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা আছে, এটা একটু বিস্তারিত বললেন বা কি কাঠের দেওয়া আছে বা কত?
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ বেডরুম সেটটি হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে আপনার হেডসেট আর আপনি ফিনিশিংটা দেখা দেন, এটা হচ্ছে আপনার গোল্ডেন টাচিং আপ করা।
একদম সুন্দর সুন্দর একটা ফিনিশিং, এটা গ্লাস দেওয়া অনেক।
এগুলো হচ্ছে আপনার এই যে গ্লাস দেওয়া হবে, কিন্তু এগুলো কিন্তু গ্লাস দেওয়া। এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, ব্লু কালার ভেলভেট কাপড়।
হ্যাঁ, আচ্ছা, সুইট ভেলভেট নাকি?
এই পিস্টনগুলো কিন্তু খুব দামি, হ্যাঁ, এই পিস্টনগুলো খুব উন্নত মানের পিস্টন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হেড সাইড এবং কি আপনার leg side same colour same design same finishing, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল বক্সে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে খাট থাকছে আপনার খাটের সাইডে একটা ওয়ার্ড্রোব থাকবে, সাইড বক্স থাকবে।
এই অর্ডার তো সাইড বক্স। আচ্ছা আচ্ছা
সাইড বক্সটা হচ্ছে আপনার দুইটা ডোয়ারের, ঠিক আছে?
দুই ডয়ারে নাকি?
এখানে কোনো লক দেওয়া নাই, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ 15 মিলি একটা চাপ দেওয়া।
আচ্ছা, চাপ দেওয়া আছে পুরো নাকি?
এটা ডোয়ারের ডিপটা আপনি একটু দেখাই দেন, ঠিক আছে? এই যে ডোয়ারে, এটা হচ্ছে আপনার ডিপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক অনেক একটা ডিপ আছে নাকি?
হ্যাঁ, এটা আপনার দুইটা ডোয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
এর সাথে থাকছে হলো আপনার 3 পাল্লার একটা শোকেস থাকবে। শোকেসের ভিতরে আপনি একটু দেখাই দেন ভাই, হিউজ পরিমাণ জায়গা, ঠিক আছে?
তিন পাল্লা একটা সোফা, ভিতর বাইরে কি সেম ফিনিশিং ভাই?
ভিতরে বাহিরে সেম কালার সেম ফিনিশিং, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ কিন্তু আলাম চেন কবজা, ঠিক আছে?
আলাম চেঞ্জ করার জন্য সুযোগ।
কোনো জোড়া দেওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? ভিতরে আপনার হিউজ পরিমাণ আপনার কাঁচের জিনিস রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচের পার্ট, সাইড পাল্লা, ঠিক আছে?
নিচের পার্ট, আচ্ছা সাইড পাল্লা,
আর এটা হচ্ছে আপনার এই মাঝখানে আপনার দুইটা ড্রয়ার থাকবে। আর এই যে যেই নবগুলা ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড পাথরের, হ্যাঁ, ডায়মন্ড পাথরের।
হ্যাঁ, ডায়মন্ড পাথরের নাকি?
এই যে ভিতরে ফিনিশিংটা আছে দেখা দেন ভাই, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, স্যার এটা কি দুই পার্টের ভাই?
এটা হচ্ছে আপনার সাইড পাল্লা। এবং কি যাদের ধরেন মাল কারো, হ্যাঁ এটা হচ্ছে, এটা আমি বলতেছি কারণ অনেকজনের বাসা আছে যে 4তলা 5তলা এমনকি 10তলা মাল উঠে, ওঠার সুবিধার্থে এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা করা, উপরেরটা নিচেরটা সম্পূর্ণ ক্যারিং করার সুবিধার্থে আলাদা করা।
এটা কি দুই পার্টের শোকেসটা? হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ আলাদা থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
এর সাথে থাকছে আপনার 3 পার্টের একটা আলমারি থাকবে, ঠিক আছে? আলমারি শুরুতে দেখাবে কার্নিশ, হ্যাঁ দুই পার্ট হচ্ছে একসাথে, আরেক পার্ট সিঙ্গেল হচ্ছে আলাদা করা, ওর মানে ক্যারি করার সুবিধার্থে এই কানিসটা আলাদা করা।
তিন পার্টে একটা আলমারি, এটা কি আলাদা আলাদা পার্ট করে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কানিসে কি আলাদা?
হ্যাঁ, কানিসটা আলাদা, উপরে মিরর গ্লাস দেওয়া এবং কি তিনটা স্পট লাইটও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, উপরে কি গ্লাস দেখা যাইতেছে? আবার তিনটা লাইটও দিছেন? আচ্ছা, তিনটা লাইটও আছে নাকি?
এই আলমারির ভিতরে আপনাকে দেখা দিচ্ছি, ঠিক আছে।
এই যে ভিতরে বাইরে নাকি?
সম্পূর্ণ চারটা শেল থাকবে, ঠিক আছে, চারটা শেল থাকবে।
হ্যাঁ। আচ্ছা, চারটা সেল থাকবে,
এই যে এই পাশে আপনার উপরে কোট হ্যাঙ্গার থাকবে, মাঝখানে সিকিউরিটি ড্রয়ার থাকবে, আর নিচে আপনার মালপত্র রাখার জন্য, ঠিক আছে, হিউজ পরিমাণ জায়গা আছে, ঠিক আছে।
পার্সোনাল একটা ড্রয়ার থাকবে, যথেষ্ট পরিমাণে একটা স্পেস আছে নাকি? আচ্ছা আচ্ছা, এই সাইডে কি আছে ভাই?
আর এই যে সাইড পাল্লাটা আপনাকে আমি দেখাই দিচ্ছি, এখানে আপনার আবার চারটা শেল থাকবে, হ্যাঁ, উপরে ম্যাগনেট করা আছে, ঠিক আছে, দিলে আপনার লেগে যাবে।
চারটে সেল থাকবে নাকি? উপরে ম্যাগনেট করা থাকবে নাকি?
এবং কি আপনার এই যে পাল্লার মধ্যে এখানে কিন্তু আপনার গ্লাস করা, আর এই মাঝে হ্যাঁ তিনটা পাল্লায় গ্লাস থাকবে, এখানে মাঝে আপনার এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের একটা গদি করা।
আচ্ছা, তিনটা পাল্লাই গ্লাস থাকবে নাকি? আচ্ছা, অনেক সময় ভেলভেট নিতে চান অনেক কাস্টমারে, তখন
হ্যাঁ, যদি কোনো কাস্টমার চায় যে আমি ভেলভেট কাপড় দিব না ভাই, আমার এখানে একটা মিরর গ্লাস দিয়ে দিবেন, বা আমার কোনো গ্লাস লাগবে না, জাস্ট এখানে আমার এই যেমন নকশা করা বোর্ড থাকবে, সেটা সে পারবে, এক্ষেত্রে কোনো টাকা বাড়বে না বা কমবেও না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
এর সাথে থাকছে আপনার একদম ইউনিক মডেলের একটা ভ্যানিটি, ঠিক আছে। এই ভ্যানিটি হচ্ছে আপনার লাইট থাকছে হলো আপনার 6টা লাইট থাকবে।
ছয়টা লাইট থাকবে, ঠিক আছে।
এখানে আপনার মিরর গ্লাস, এটা তো মিরর গ্লাসই, এখানে একটা মিরর গ্লাস, এবং কি টপের মধ্যে আপনার মিরর গ্লাস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সাইডে মিনারেল গ্লাস দিয়ে দিছেন, এই জায়গাটা মিনারেল গ্লাস থাকবে,
এই যে আপনার একটা ড্রয়ার আছে, হিউজ পরিমাণ জিনিসপত্র রাখতে পারবে। মাঝখানে আপনার তিনটা ড্রয়ার, ঠিক আছে, তিনটা ড্রয়ার আছে, আর সাইডে আপনার দুইটা পাল্লা দেওয়া আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ জায়গা আছে।
তিনটা ড্রয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে,
এবং কি এই ভেন্ডির সাথে একটা টুল সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ একটা টোল ফ্রি থাকবে নাকি?
এবং এরপর দেখাচ্ছি আপনার একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ডিপটা আপনি একটু দেখা দেন ভাই, হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক কাপড় চোপড় রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ডিপ আছে, হ্যাঁ যথেষ্ট পরিমাণ জায়গা আছে।
এরপরে থাকছে হলো আপনাকে সাইড পাল্লা, সাইড পাল্লার ভিতরে আপনার দেখা দেন, উপরে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, ঠিক আছে।
এটা সাইড পাল্লা একবার কোথায় থাকবে।
এখানে আপনার কম্বল যা রাখেন, খেতাবালি যা রাখতে চান পারবেন, ঠিক আছে। আর এই যে পাল্লার মধ্যে দেখানো সম্পূর্ণ কিন্তু মিরর গ্লাস, লুকিং গ্লাস থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, লুকিং গ্লাস থাকবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, আসার যদি অ্যাড্রেস বলে দিতেন।
এই হচ্ছে আপনার মায়াপুরি বেডরুম সেট ভাই। আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখা থেকে একটু ভিতরে, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আমরা কিন্তু কি এই বেডরুম সেটআপের সাথে কি কি গিফট আছে সবই শুনে নিলাম, এটা প্রাইসটাই এখন তো শুনতে পারলাম না। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিরকম রাখছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা ভাই, অনেক কিছু কিন্তু অফার দিচ্ছেন এই বেডরুম সেটের সাথে, আর একটু অফার দিয়ে দেন, এটা একটু প্রাইসটা কমায় রেখে দেন।
জি, আরেকটু অফার বলতে একমাত্র যারা আপনার চ্যানেল থেকে আসবে, ঠিক আছে, Arif Blog থেকে যারা আসবে তাদের জন্য ভাই আপনার মনে করেন যে 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যান আরও 10,000 টাকা দিয়ে দিলাম, আরও 10,000, মাত্র 90,000 টাকা।
Arif Blog থেকে যারা আসবে এখানেও 20,000 টাকা ডিসকাউন্ট, আরও 10,000। আচ্ছা, তাই মোট 90,000 টাকা হলে কিন্তু এরকম বেডরুম সেটআপ পাইতেছে
এর সাথে 5 সিটার সোফা সেট ফ্রি থাকবে, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এবং 64 জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র 90,000 টাকা, শিওর।
90,000 টাকায় ভাই, শিওর? আচ্ছা, 90,000 টাকা হলে কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার এরকম নতুন একটা বেডরুম সেট পেয়ে যাবেন, ইউনিক ডিজাইনের লাক্সারি একটা বেডরুম সেটআপ। আমরা ভিডিওটি বেশি বড় করবো না, এখানেই ভিডিওটি শেষ করে দিতেছি। Arif Blog থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।